ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ পূর্বের ন্যায় এই ভিডিওতেও আমরা আলোচনা করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ক রিয়াল কিছু ভাইবা প্রশ্ন। আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কিছু প্রশ্ন কমন পেয়ে যেতে পারেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। যেহেতু আপনি ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার এই বিষয়টি নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলুন তো সংস্কৃতি কাকে বলে? কারণ আপনার বিষয়ের সাথেই সংস্কৃতি শব্দটি রয়েছে, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। এখান থেকেই বোর্ড আপনাকে প্রথম যে প্রশ্নটি করতে পারে তা হচ্ছে, বলেন সংস্কৃতি কাকে বলে? তো আপনারা বলতে পারেন সংস্কৃতি হলো মানুষের জীবনযাপন, মূল্যবোধ, বিশ্বাস, ভাষা পদ্ধতি, যোগাযোগ এবং আচার আচরণ, এই সবগুলোর সমষ্টিকেই বলা হয় সংস্কৃতি। এরপরে বোর্ড আপনাকে জিজ্ঞেস করতে পারে যে বলেন তো মদিনা সনদ কি? পূর্বের একটি ভিডিওতেও আমরা মদিনা সনদ সম্পর্কে জেনেছি। এই ভিডিওতেও আমরা কেন মদিনা সনদ নিয়ে আসলাম তার কারণটা একটু পরেই আপনারা বুঝতে পারবেন। কারণ ভাইবা বোর্ডে মদিনা সনদ জিজ্ঞেস করার পরে বিভিন্ন দিকে বোর্ড আপনাকে নিয়ে যেতে পারে। বলেন তো মদিনা সনদ কি কিংবা মদিনা সনদ সম্পর্কে আপনি কি জানেন? তো আপনি যখন বলবেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মদিনা নগরীতে হিজরত করেছিলেন, এ সময় সেখানে বসবাসরত দুইটা গোত্র ছিল, সেটা হচ্ছে বানু আউস এবং বানু খাজরাজ। এই দুইটা সম্প্রদায়ের মধ্যে ছিল গোষ্ঠীগত হিংসা বিদ্বেষ এবং তারা বিভিন্ন অপরাধ কর্মে লিপ্ত ছিল। এই দুটো সম্প্রদায়ের মধ্যে কোনো ভ্রাতৃত্ব ছিল না, না ছিল সম্প্রীতির বন্ধন। আর মদিনায় এই দুটা গোত্রসহ সকলের মাঝে সুশাসন এবং শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 47 ধারার একটি সনদ বা সংবিধান প্রণয়ন করেন, যা ইতিহাসে মদিনার সনদ নামে পরিচিত। পূর্বেও বলেছি, এটি হচ্ছে পৃথিবীর প্রথম লিখিত সংবিধান। এখন এখান থেকে বোর্ড আপনাকে যে প্রশ্নটি জিজ্ঞেস করবে সেটি হচ্ছে, মদিনা সনদ কি ধর্ম নিরপেক্ষ ছিল? দেখুন কি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মদিনা সনদ জিজ্ঞেস করার পরেই আপনাকে এই প্রশ্নটি জিজ্ঞেস করবে যে মদিনা সনদ কি ধর্মনিরপেক্ষ ছিল? আপনি যেভাবে উত্তর দেবেন তা হচ্ছে, জি স্যার, অবশ্যই মদিনা সনদ ধর্মনিরপেক্ষ ছিল এবং মদিনাও ছিল ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আপনার কি মনে হয় বোর্ড এতটুকু উত্তর শুনে সন্তুষ্ট হবে? না। এরপরে যে প্রশ্নটি আপনাকে জিজ্ঞেস করবে সেটি হচ্ছে, মদিনা সনদ যে ধর্মনিরপেক্ষ ছিল তার প্রমাণ কি? তখন আপনি বলবেন তার প্রমাণ হচ্ছে উক্ত সনদের 4 নম্বর ধারা, 9 নম্বর ধারা এবং 10 নম্বর ধারা। দেখুন, আপনি চাইলেই কিন্তু ধারাগুলো এখানে আপনি শেয়ার করতে পারতেন যে 4 নম্বর ধারায় কি কি রয়েছে, 9 নম্বর ধারায় কি কি রয়েছে, 10 নম্বর ধারায় কি কি রয়েছে। কিন্তু যদি আপনি একটু কৌশল খাটান তাহলেই প্রশ্নের উত্তর দেওয়ার রেসপন্স রেটটা কিন্তু বেড়ে যাবে। ভাইবা বোর্ডকে এমনভাবে উত্তর দিবেন যাতে সেই উত্তরের মাঝে আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করে।
এই যে আপনি বলবেন যে 4 নম্বর ধারা, 9 নম্বর ধারা, 10 নম্বর ধারা, এবার কিন্তু ভাইভা বোর্ড অবশ্যই সেই ধারা সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করবে, বলেন 4 নম্বর ধারাটা কি বা 9 নম্বর ধারাটা কি, কিংবা আপনি যে ধারাটার কথা বললেন সেই ধারাগুলোতে কি আছে, এগুলো শোনার জন্য তারা উদ্গ্রীব হয়ে যাবে। আর এটাই হচ্ছে একজন প্রার্থী হিসেবে আপনার কৌশল অবলম্বন। তো এরপর ভাইভা বোর্ড আপনাকে জিজ্ঞেস করবে যে ঠিক আছে, সেই ধারাগুলো কি কি। তখন আপনি বলবেন যে 4 নম্বর ধারায় ছিল মুসলিম, খ্রিস্টান, ইহুদি, পৌত্তলিক ও অন্যান্য সম্প্রদায় ধর্মীয় ব্যাপারে পূর্ণ স্বাধীনতা ভোগ করবে, কেউ কারো ধর্মীয় কাজে কোনো রকম হস্তক্ষেপ করতে পারবে না। বোঝাই যাচ্ছে এই ধারাটির মাধ্যমেও প্রমাণ করা যায় যে মদিনা সনদটা ধর্মনিরপেক্ষ ছিল। এছাড়াও আরেকটি যে ধারা রয়েছে 9 নম্বর ধারা, সেই ধারায় বলা রয়েছে কোনো লোক ব্যক্তিগত অপরাধ করলে তা ব্যক্তিগত অপরাধ হিসেবেই বিচার করা হবে, তার জন্য অপরাধীর সম্প্রদায়কে দায়ী করা যাবে না। এটার মাধ্যমেও কিন্তু কিছু অংশে প্রমাণ করা যায়। এরপরে 10 নম্বর যে ধারা, সেখানে বলা হয়েছে মুসলমান, ইহুদি ও অন্যান্য সম্প্রদায়ের লোকেরা পরস্পর বন্ধুসুলভ আচরণ করবে। আর এই তিনটা ধারার মাধ্যমে প্রমাণ করা যায় যে মদিনা সনদ ধর্মনিরপেক্ষ ছিল। তো এরপরে ভাইভা বোর্ড আপনাকে জিজ্ঞেস করতে পারে ধর্মনিরপেক্ষতা শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? এটা হয়তো আপনারা জানেন যে জর্জ জ্যাকব হলিওক 1851 সালে সর্বপ্রথম এই ধর্ম নিরপেক্ষতা শব্দটি ব্যবহার করেন। তো বুঝতেই পারছেন এই প্রশ্নগুলো ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর এই সকল প্রশ্ন হচ্ছে রিয়াল ভাইভা প্রশ্ন। সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে আশা করি এখান থেকে আপনারা কমন পেয়ে যাবেন। আর এরকম অসংখ্য রিয়াল ভাইভা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ক ভাইভা নোটটি। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে এই নোটটি সংগ্রহ করেছেন। সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে দ্রুত আপনারা স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে যোগাযোগ করে আপনার ভাইভা নোটটি সংগ্রহ করতে পারবেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে সাকসেস এডুকেশন সেন্টার থেকে 18তম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে?
তো এই সাকসেস এডুকেশন সেন্টার এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন। এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইভা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা Whatsapp নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের Whatsapp নাম্বারটি দেওয়া রয়েছে। এই Whatsapp নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, PDF package হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইভা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে। দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইভা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। 18তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না, যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।